তিতাসে মসজিদের পরিত্যক্ত টয়লেটের তালা কাটা নিয়ে ফেসবুকে প্রোপাগান্ডা, ক্ষুব্ধ এলাকাবাসী। কুমিল্লা তিতাস প্রতিনিধি মোহাম্মদ হানিফ মিয়ার ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন তিতাস টেলিভিশনে। কুমিল্লার তিতাসে মসজিদের পরিত্যক্ত একটি টয়লেটের তালা কাটার ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন একটি কুচক্রী মহল। ভিটিকান্দি ইউনিয়নের মানিককান্দি গ্রামের বাইতুল জান্নাহ জামে মসজিদ নিয়ে এ ঘটনা ঘটে। ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে একটি কুচক্রী মহল অসত্য তথ্যের মাধ্যমে ফেসবুকে বানোয়াট মনগড়া কথা লিখে পোস্ট করে জনমনে বিভ্রান্ত সৃষ্টি করা হলে স্থানীয় এলাকাবাসীর মনে এ নিয়ে ক্ষুব্ধতার সৃষ্টি হয়। বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করে মুসল্লিদের উপস্থিতিতে প্রকৃত ঘটনা জানিয়ে সাংবাদিকদের কাছে উক্ত মসজিদ কমিটির সাধারণ সম্পাদক মাজল মিয়া বলেন,
সেনাবাহিনী আসছিল আমাদের এলাকায়, কোনো গ্যাঞ্জাম আছে, এই গ্যাঞ্জামে সেনাবাহিনী আসছিল। সেনাবাহিনী আসার পরে আমাদের মসজিদের সামনে সেনাবাহিনীর গাড়ি আসছিল। হ্যাঁ, তো সেনাবাহিনীর বাথরুমের ব্যাগ হয়েছে। সেনাবাহিনী আসছে বাথরুম করতে বললা, এই সেনাবাহিনী আইসা দেখে আপনি যেই বাথরুম খোলা, এই বাথরুমটার মধ্যে ময়লা।
আচ্ছা।
হ্যাঁ, ময়লার পরে আর পরে হুজুরের ডাক্তার তুললো ইমাম সাহেব। ডাক্তার তোলার হুজুরে মনে হয় যে একবার করে দুই তিনবার বলে চাবি আনছে, চাবি খুলতে পারে না। শেষ পর্যন্ত হুজুর বলছে যে আমার তো চাবিটা নাই। তখন সকালবেলায় তারা মনে হয় যে জোহর নামাজের উক্ত ডাইকা মোকাররম, হ্যাঁ, লতিফ ডাইকা আমার আনলো যে এমন এমন ব্যাপার, এবং সেক্রেটারি সভাপতি আনার পরে বললো যে এটা তালা দেন। তো হ্যাঁ, যাওয়ার সময় তারা বলে গেছে, সেনাবাহিনী বলে গেছে যে মোকাররম রে আর লতিফ রে বলে গেছে সকালবেলায় আপনারা একটু চেক দিন এটার ভিতরে আসলে কি, মানে খুলতে পারে না এটা।
আচ্ছা।
তো এই কথার পরে শেষ পর্যন্ত তারা জোহর নামাজের উক্ত নামাজ সকল মুসল্লি আছিল, এই মুসল্লির সাথে মনে হয় যে তারা আসলে, আসার পরে বললো যে ভাই এমন এমন এটা চাবি দেন, তো চাবি আমার তে নাই। শেষ পর্যন্ত কারোর তো খুঁজে চাবি পাওয়া যায় নাই। শেষ পর্যন্ত আমরা সাথে থাকি একসাথে সভাপতি আমি এবং সেক্রেটারি আরও অন্য অন্য লোক আছে মুসল্লি সবার সাথে রাখি এরপর কাটছে, কাটার পরে হ্যাঁ এটার ভিতরে কিছু পাওয়া যায় নাই। তারপরে লগে লগে তারা আবার সেনাবাহিনীর কাছে লোকেশনটা দিছে, দেওয়ার পরে এতটুকুই। আসসালামু আলাইকুম।
বললো তা সত্য কিনা?
ক্ষুব্ধ এলাকাবাসী জানান, মসজিদ আল্লাহর ঘর, পৃথিবীর সর্বোত্তম স্থান। এমন পবিত্র স্থান নিয়ে যারা গুজব রটাচ্ছে তারা মুনাফিক। এদের বিচার আল্লাহ তাআলা করবেন, এ মাটিতেই করবেন। মুনাফিকের স্থান জাহান্নামে। আমাদের সমাজে বর্তমানে বিভিন্ন বিষয়ে গুজব অপপ্রচার মহামারীর আকার ধারণ করেছে। এগুলোর বিরুদ্ধে প্রশাসনের জরুরি ব্যবস্থা নেওয়া উচিত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।